ইউরোপ ছাড়লেও ইউরোপের ফুটবল পিছু ছাড়েনি বিশ্বকাপজয়ী তারকা Lionel Messi ও Portuguese তারকা Cristiano Ronaldo র। কারণ ফুটবলের যেসব তালিকায় আগে শুধু ইউরোপে খেলা ফুটবলারদের দাপট দেখা যেত, সেখানে এখন Messi Ronaldo র নামও ঢুকে পড়ছে অনায়াসেই। তারই ধারাবাহিকতায় এবার FIFPRO র 2024 সালের বিশ্ব একাদশের সংক্ষিপ্ত তালিকায় উঠে এসেছে এই দুই ফুটবল সেন্সেশনের নাম। 26 জনের এ তালিকায় ইউরোপের বাইরে থেকে শুধু এই দুজনেই জায়গা পেয়েছেন। 2023 সালের জুনে PSG ছেড়ে Inter Miami তে যোগ দিয়েছিলেন Lionel Messi. এর আগে জানুয়ারিতে Manchester United কে বিদায় জানিয়ে Ronaldo পাড়ি জমান সৌদি ক্লাব Al Nasr এ। ইউরোপ ছাড়ার পর অনেকেই ধারণা করেছিলেন এই দুজন হয়তো ফুটবলের বড় পুরস্কারগুলোর তালিকায় আর জায়গা পাবেন না। তবে সে ধারণাকে ভুল প্রমাণিত করেছেন এই দুই অলটাইম গ্রেট তারকা। কদিন আগে FIFA The Best এর সেরা খেলোয়াড়ের সংক্ষিপ্ত তালিকায় থেকে আলোচনায় এসেছিলেন Messi, আর এবার FIFPRO র বর্ষসেরা একাদশের তালিকায় পাওয়া গেল Messi Ronaldo দুজনেরই উপস্থিতি। ফিফপ্রোকে আলাদা গুরুত্ব দেওয়া হয় এর ভোটিং পদ্ধতির কারণে। এই একাদশ নির্বাচনে ভোট দেন footballer রাই, যেখানে সর্বোচ্চ 17 বার একাদশে জায়গা পেয়েছেন আর্জেন্টাইন মহাতারকা Lionel Messi, আর Ronaldo জায়গা পেয়েছেন 15 বার। 2007 সাল থেকে Messi প্রতিবারই এই একাদশে জায়গা পেয়েছেন। অন্যদিকে Ronaldo 2022 ও 2023 সালে এই একাদশে জায়গা না পাওয়ায় Messi র চেয়ে পিছিয়ে পড়েছেন। এবারের সংক্ষিপ্ত তালিকায় জায়গা পাওয়া 26 জনের 11 জনই English Premier League এর, যা কিনা যে কোনো লিগের মধ্যে সর্বোচ্চ। তবে এই 11 জনের মধ্যে নেই চলতি মৌসুমে দারুণ ছন্দে থাকা footballer Mohamed Salah এর নাম। আগামী 9 ডিসেম্বর জানা যাবে সেরা একাদশে থাকছেন কারা।